Hello friends, welcome back to my channel Happy Life তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মেয়ের নাচের এক্সামের দিন। তো স্নান সেরে চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে। তো দাদাভাই রবিবার যেহেতু ছুটির দিন সেজন্য টিফিন নিয়ে এসেছে, টিফিন খেয়ে নিলাম, মেয়েরটাও রেখে দিয়েছি। তো দাদাভাই বসে পড়েছে রিং লাইট সেট করতে। তারপরে যে আমি যেহেতু একটু আলতা পরবো, সবাই বলে নাকি অমাবস্যা মাথায় আলতা পরতে হয় যারা সধবা মানুষ, সেজন্য। এবার আলতাটা পরবো কী দিয়ে, মাথাটা যাচ্ছে খারাপ হয়ে। আলতা যে পরবো তুলিটা রেখেছিলাম সেটা পাচ্ছি না খুঁজে। আর মেয়েকেও পড়াতে হবে যেহেতু ওর আজকে Dance exam আছে সেজন্য। তো এই যে আলতা পরে নিলাম। তো আমি আলতা পরছি, কখন বরমশাই ক্যামেরাটা অন করে এসে বসে পড়েছে। তা বলছে যে তুমি আলতা পরছো তো সেটাও তো একটু তোমার বন্ধুদেরকে দেখাতে হবে, ফ্রেন্ডসদেরকে না। তো সেজন্য আমি ক্যামেরাটা অন করে বসে পড়েছি। তো আমি আলতা পরে নিলাম, এই যে দেখো। তারপরে মেয়ে চলে এসছে ড্রয়িং থেকে, রবিবার যেহেতু সকালে ড্রয়িংয়ে যায়, ওকেও দিয়ে দিয়েছে টিফিন, দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো বললাম প্রথমেই যে আজকে মেন Dance exam, তো আজকে বেশি কিছু রান্না করব না, ভাত বসিয়ে দিয়েছি। দাদাভাই চিকেন নিয়ে এসছে, তো মাংসটা করব আর একটা কিছু ভাজা করব। এই যে বসিয়েও দিয়েছি দেখো রান্না। তো তাড়াতাড়ি না করলে যেহেতু ওকে রেডি করতে হবে, তো রান্নার ফাঁকে ওকেও একটু আলতাটা পরিয়ে দিলাম। তো একটা একটা করে কাজ এগিয়ে রাখছি। তো এই যে তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে ওকে আলতাটা পরিয়ে দিলাম। তারপরে মশলাটা কষিয়ে যে মাংসগুলো দিয়ে দিলাম। তো ঝটপট ঝটপট করছি আজকে, যেহেতু একটু তাড়াতাড়ি করতেই হবে, যেহেতু ওকে আজকে রেডি করতে হবে না, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে খাওয়া দাওয়া করে ওকে রেডি করতে বসাবো। তো এই যে খাওয়া দাওয়া করে ওকে রেডি করে চলে এসেছি। দেরিও হয়ে গেছে আজকে প্রচণ্ড পরিমাণে। তো এই যে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ওকে কেমন লাগছে, আজকে ওর Dance exam আছে। তো চলো আর বেশি দেরি করব না, এবারে আমরা দুজনে বেরিয়ে পড়ি। তো যেহেতু আজকে যে আন্টির কাছে নাচ শেখে, আন্টির বাড়িতেই নাচ এক্সাম আছে ডান্সের, সেজন্য দাদাভাই যাবে না, আমরা দুজনেই যাব। এই যে বেরিয়ে পড়েছি দুজনে, প্রচণ্ড দেরি হয়ে গেছে। টোটো কাকুকে বলেছি যে একটু তাড়াতাড়ি যেতে হবে, সেজন্য উনি একদম ঝড়ের গতিতে টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের। তো যেহেতু এক্সামিনার এসে বসেছিলেন সেজন্য অনেকটাই দেরি হয়ে গেছে, আন্টি বারবার ফোন করছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে চলে আসব।